যেখানে যাও মানুষগুলো পরিচয় দিতে হয় শহর হোক বা গ্রাম হোক সেটা বড় নয় তবু আজকে উঠছে কথা শহর এবং গ্রাম গ্রামের পক্ষে কথা বলছি সোহাগামার নাম সব জেলাতেই শহর আছে নিঃসন্দেহে ধরো এরই মাঝে ঢাকার শহর সবার থেকে বড় সকল জেলার পোলাপানেরা লেখাপড়া করে শহরে বড় বড় ডিগ্রি নিয়ে ফিরে আসে ঘরে গ্রামের পোলা পুলিশ সদস্য সেনাবাহিনী ভাই সকল প্রকার ডিফেন্স চাকরি করতে জয়েন্ট হয় শহরের পোলা পোল্ট্রি মুরগি বলে ভাই গ্রামের পোলা দেশি মোরগ বীর পালোয়ান হয় শহরের মানুষের দুর্গন্ধে দম বন্ধ হয় গ্রামের মানুষ খোলা বাতাসে বুক ভরে শ্বাস নেয় গ্রামের পোলা সরল হলেও সব দিক দিয়ে স্ট্রং শহরের পোলা ভিতরে ফাঁপা উপরে দেখতে ভংচং বুদ্ধির খেলা খেলতে আসো শহরের পোলা পান গ্রামের পোলা তোমাদের বেঁচে কিনে খাবে পান ঢাকা শহরে যতগুলো সুপারিস্টার আছে ম্যাক্সিমাম এই গ্রাম থেকেই গেছে গ্রাম থেকেই জন্ম হয়েছে বড় বড় হিরো শক্তির খেলা শহরের গুলা গ্রামের কাছে জিরো শহরের কিছু ছাত্রীদেরকে কথাটা বলে যায় কথাটা হলো গ্রামগঞ্জে টুকাই বস্তি নাই গ্রামের লোক খোলা মাথা সে নিজের বাড়িতে বাস শহরের মানুষ ভাড়ায় থাকে বড় ইতিহাস বাসি পথার নষ্ট সবজি শহরের মানুষ পায় গ্রামের মানুষ সবসময় টাটকা খাবার খায় গ্রামের মানুষ পরিশ্রমী হয় শরীর থাকে করা শহরের মানুষ ঝামনা মার্কা অলসতায় ভরা গ্রামের মানুষ পরিবার নিয়ে খুশিতে মিষ্টি হাসে শহরের কিছু পোলাপান আছে বইয়ের কথাই নাছে। আছে গ্রামে নাকি ষোলো হাজারের জমি পাওয়া যায় শহরের এই সেটি ভদ্রলোক বলে গেল তাই ফুটপাত থেকে চশমা জমা গায়ে পড়ে রাখছো বলি মশাই বাবার জন্মে জমি কিনে দেখছো যত বড় মুখ নাই তোমার তত বড় কথা জুতিয়ে মুখ ভেঙে দেব হাতে নিয়ে জুতা নুন আনতে পান্তা পুরাই পরে না চোখের পাপড়ি সাহেব সাজে ঘুরে বেড়াই মস্ত বড় ছাত্রী গ্রামের ছোলা শহরে গিয়ে হয়ে গেছো কোকনি বুঝতে পারছি ব্যবহারে তোমার কত বড় ভকিন গ্রামের মানুষ ভাইরাল হলে তোমাদের খুব জলে গ্রামে কেন ওয়াইফাই দিছে পাগল গুলো বলে মূলত যারা শহরে ভদ্র শান্ত শ্রেষ্ঠ এমন কিছু ছাত্রী গিয়ে শহর করতে নষ্ট গ্রামের মেয়ে ভদ্রভাবে পোশাক পরিধান করে শহরের মেয়ে রাস্তাঘাটে অর্ধনগ্নে ঘরে গ্রামের মেয়ে সন্ধ্যার পরে বাড়িতেই পাওয়া যায় শহরের মেয়ে রাত বারোটায় বাড়ি থেকে বের হয় অনেক কিছু বলার আছে বলতে নাহি চাই বললে আবার গায়ে ভালো মন্দ সব জায়গাতেই খুঁজলে পাওয়া যায় শহরে অনেক ভালো মানুষ আছে তুলনা তাদের নাই শহরের সব মানুষগুলো খোলা বাতাসটা খোঁজে অরিজিনাল শহরের মানুষ গ্রামের মর্ম বোঝে নেক্সট টাইমে শহর নিয়ে করবানা ভাই গড়াই তাইলে কিন্তু মলম লাগাবো কাটি ছাড়াই গ্রামকে নিয়ে শহর থেকে যারা টোল তোমাদের পিছিয়ে দিতে হবে পদ্মা সেতুর পোল সব মানুষকে সম্মান করা পাবে তাহলে দাম সবাই আমরা মাটির তৈরি শহর অথবা গ্রাম গানেই বলছে লালন ফকির মূল হারাবি মানুষ ভজলে শোনার মানুষ হবি বাহামতা।